শান্তিনিকেতনে পৌষ মেলা দু হাজার পঁচিশ যথাসময়ে অর্থাৎ সাতই পৌষ ইংরেজি তেইশে ডিসেম্বর শুরু হবে বলে জানালেন শান্তিনিকেতন ট্রাস্টের সম্পাদক অনিক কোনার তিনি জানান এবারে আগে থেকে মেলার প্রস্তুতি নেওয়া হচ্ছে ফলে প্রাদেশিক স্টল যেমন আসাম মেঘালয় থেকে যারা অংশগ্রহণ করবেন তাদের কোনো অসুবিধা হবে না দর্শনার্থী দোকানদারদের জন্য পর্যাপ্ত জল এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা করা হচ্ছে অনিক কোনার আরও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সজগ দৃষ্টি সবসময় এই মেলার ওপর থাকে তাই নিরাপত্তার শৃঙ্খলার দিক থেকে যথেষ্ট উন্নত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে মেলা সুন্দরভাবে সম্পন্ন হয়তো সহজে যদি বলেন এবার পৌষ মেলা যথারীতি হবে এবং আজকেই আজকেই বিকেলের দিকে বিশ্বভারতী প্রশাসন এবং শান্তিনিকেতন ট্রাস্ট যৌথভাবে মিটিং করবে বিভিন্ন সাব কমিটিস ফর্ম হবে তাদের কাজকর্মগুলো তারা বুঝে নেবে এবং কাল থেকে কাজ শুরু হয়ে যাবে কোনো অসুবিধা নেই হবে এবং আশা করছি এবার টাইমটা বেশি আগে সিদ্ধান্ত জানানো হচ্ছে বলে অন্যান্য প্রাদেশিক স্টল যেগুলো আসে তারা আসবে যেমন গতবার আসতে পারেনি আসাম মেঘালয় অরুণাচল এই সমস্ত জায়গা থেকে স্টলগুলো আসতে পারেনি ওদের একটু সময় লাগে ওদের একটু প্রস্তুতি সময় দরকার হয় তো এবার আশা করি তারা আগে জেনে যাচ্ছে তারা যথারীতি সবাই হাজির হবে জলের ব্যবস্থাটা কেমন থাকে জলের ব্যবস্থা এবার খুবই ভালো কারণ এবার বর্ষা তো প্রচণ্ড হয়েছে আমাদের তো বাঁধগুলো ঘুরে আছে জলে এবং বাঁধ বিশ্বভারতী পরিষ্কার করে দিয়েছে যাতে মানুষের কোনো অসুবিধা হয় না যতই সাপ্লাই ওয়াটার থাকুক জলাশয়ের প্রয়োজন হয় আমাদের দেশের সমস্ত মেলায় জলাশয়ের ধারে হয় সমুদ্র বা নদীর পাড়ে তো আমাদের বড় বড় বাঁধ আছে সেই বাঁধতে লোকজন তারা স্নান করতে পারবে জল নিতে পারবে সব কিছুই পানীয় জল তো আলাদা সাপ্লাই ওয়াটার মিউনিসিপ্যালিটি এবং বিশ্বভারতী যৌথভাবে সাপ্লাই করে তার কোনো অনটন হবে না আচ্ছা দিল্লিতে এই বিস্ফোরণের যে হলো তার জন্যে কি নিরাপত্তা ব্যবস্থাটা কেমন কি আশা করি তো পুলিশ সচেতন পুলিশ তো রাজ্য প্রশাসন প্রতিবারই ব্যাপক পুলিশ ব্যবস্থা করে এবার তারা আরও সচেতন তাদের দিক থেকে যা করণীয় তারা তো করবে এটা তো আমরা জানি এবং মুখ্যমন্ত্রীও আমাদের তারও সজাগ দৃষ্টি আমাদের এই মেলার উপর তিনিও এ ব্যাপারে যা স্টেপ নেওয়ার নেবেন তাকে আমরা আশা করি সবাই আমাদের কোঅপারেট করবেন আপনার পরিচয়টা একটু যদি বলেছেন আমার পরিচয় আমি